যেভাবে পড়াশোনায় কামব্যাক করবেন। একটা সময় আপনি হয়তো নিয়মিত পড়াশোনায় বসতেন, প্রতিটা অধ্যায় ছিল চ্যালেঞ্জ, আর প্রতিটা পরীক্ষা ছিল লক্ষ্য পূরণের এক একটা ধাপ। কিন্তু সময়ের আবর্তনে চাপ, ব্যর্থতা, পারিবারিক সমস্যা কিংবা মানসিক ভাঙ্গনের কারণে হঠাৎ সব কিছু থেমে গেছে। আপনি এখন বইয়ের পাতায় চোখ রাখলে অচেনা মনে হয়, আগের মতো মন বসে না পড়তে, মাথা ভার হয়ে আসে। এটা আপনার একার সমস্যা না, এটা এক ধরনের মেন্টাল ব্লক যা তৈরি হয় দীর্ঘ বিরতি, হতাশা কিংবা আত্মবিশ্বাস হারিয়ে ফেলার কারণে। মস্তিষ্ক তখন ভুল বুঝে নেয় এবং আপনি ভাবতে থাকেন যে আমি আর পারবো না। কিন্তু আপনি কি জানেন আপনার ভেতরে যে শক্তি আছে সেটা আজও হারায়নি? আপনি আগেও পারতেন, এখনো পারবেন। শুধু দরকার একটা ট্রিগারের, একটা মানসিক আলোড়ন যেটা আপনাকে আবার তুলে ধরবে। আর সেই শুরুটা হতে পারে এই সহজ একটা সিদ্ধান্ত থেকে। আজ 15 মিনিট পড়ব, কিছু না বুঝলেও বসে থাকবো। সাইকোলজিভাবে কার্যকর কিছু স্ট্র্যাটেজি। 1 নাম্বার, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। বড় স্বপ্নের কথা মাথায় না এনে ছোট ছোট কাজকে গুরুত্ব দিন। আজ একটা পৃষ্ঠা, কাল দুটো। ছোট জয়গুলোকে আপনার মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে, যা আপনাকে পড়াশোনার প্রতি আসক্ত করে তোলে। 2, রিওয়ার্ড সিস্টেম তৈরি করুন। 1 ঘন্টা পড়ার পর নিজের পছন্দের গান শোনা, 10 মিনিট সোশ্যাল মিডিয়া বা প্রিয় খাবার খাওয়ার অনুমতি দিন নিজেকে। এতে মস্তিষ্ক বোঝে মেহনতের ফল আছে। তবে সেলফ কন্ট্রোল রাখার প্রয়োজন আছে। খেয়াল রাখবেন, 10 মিনিটের বিরতি যেন 1 ঘন্টায় পরিণত না হয়। 3 নাম্বার, সেলফ টক বা আত্ম উৎসাহ। আমি পারবো, আমি আবার শুরু করেছি। এই ছোট কথাগুলো আত্মবিশ্বাস ফিরিয়ে আনে এবং মস্তিষ্ক নিজের কথায় সবচেয়ে বেশি বিশ্বাস করে। তাই নিজেকে পজিটিভ ইতিবাচক বাক্যগুলো শোনান। 4 নাম্বার, নেগেটিভ লুপ থেকে বেরিয়ে আসুন।
সময় নেই, পারা যাবে না, অনেক দেরি হয়ে গেছে, এসব ভাঙা রেকর্ডের মতো বাজতে থাকা ভাবনাগুলো কাটিয়ে উঠুন, এদের পরিবর্তন করুন। যতটা সময় আছে সেটা কাজে লাগাবো। পূর্বের ভুল এবার ঠিক করব, এসব বলতে থাকুন। 5, একটা রুটিন তৈরি করুন। আপনার জীবনযাত্রার সাথে মানানসই একটা সাপ্তাহিক প্ল্যান করুন। শুধু বানিয়ে রাখবেন না, দেওয়ালে টানিয়ে রাখুন। মোবাইলে সেটা সেট করুন। মনে রাখবেন, রুটিন বানানোটা সহজ, কিন্তু মেনটেন করাটা কঠিন। আর কঠিন কাজ করার চ্যালেঞ্জ নিতে হয়। তাই নিজেই নিজেকে চ্যালেঞ্জ দিন। দেখবেন আমি আমার ভিডিওগুলোতে নিজে পড়াশোনা করি, নিজেকে চ্যালেঞ্জ দিয়ে 15 দিনে বাংলা কোর্স শেষ করব, তারপরে সাধারণ জ্ঞান শেষ করব, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড দেব। এরকম নিজেকে একটা করে চ্যালেঞ্জ দিন। শেষ কথা, ব্যর্থতাই কখনো চূড়ান্ত নয়, বরং হাল ছেড়ে দেওয়া চূড়ান্ত। আপনি পড়াশোনা ছেড়ে দিয়েছেন মানে আপনি হেরে গেছেন না, আপনি বিরতি নিয়েছিলেন, বরং এখন কামব্যাক করার সময়। আজ হোক আপনার যাত্রার প্রথম দিন। একটা সিদ্ধান্ত নিন, মস্তিষ্ককে চ্যালেঞ্জ করুন, সময়কে নিজের পক্ষে নিয়ে আসুন। আপনি পারবেন। আপনার জন্য হৃদয়ের গভীর থেকে শুভকামনা রইল। একটু চেষ্টা করলে আপনি পারবেন। মনে রাখবেন, মোবাইলের বিকাশ অ্যাকাউন্ট খোলার চেয়ে মেধার বিকাশ করানো অতীব জরুরি। Mohammad Fuad Hossain, BBA honours, হিসাব বিজ্ঞান। ধন্যবাদ।